এখন তো রাত সাড়ে নটা বাজে। আমি সন্ধ্যা ছটা থেকে এখানে ডান্স ভিডিও শ্যুট করছিলাম। তখন কিন্তু ছাদের উপরে কোনো হাওয়া ছিল না, প্রচুর গরম ছিল। সেই গরমের মধ্যে ডান্স করতে করতে এতটাই টায়ার্ড হয়ে গেছি। আর এখন ডান্স কমপ্লিট হয়ে গেছে, তো এখন দেখো কি হাওয়া দিচ্ছে, মনে হয় ঝড় ফড় উঠবে সেরকম একটা ব্যাপার। তো আজকে এই সেট আপটা ছাদের উপরেই করেছি, দেখতে পাচ্ছ প্রচুর হাওয়া দিচ্ছে, চোখের মধ্যে ধুলো ময়লা ঢুকে যাচ্ছে, তাকানো যাচ্ছে না। এই গরমের মধ্যে কত কিছু পরে ডান্স করতে হয় এই দেখো, গরমের মধ্যে শীত শীতের সোয়েটার পরে ডান্স করছি, বুঝতে পারছো? তার মানে স্টাইল দেখাতে গেলে কত কিছু করতে হয়, তাই না? আমি কেন, এখন সবাই করে। তো গাইস তোমরা যদি কেউ থাকো লাইভ জয়েন করো। ও কি হাওয়া দিচ্ছে, একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে হাওয়াতে। ভাবছি ছাদের উপরে শুয়ে পড়বো আজকে, ঘরে যাবো না, প্রচুর গরম। হ্যালো গাইস, তোমরা যদি কেউ থাকো তাহলে লাইভ জয়েন করো, আমি বেশিক্ষণ থাকবো না। হ্যালো, লাইভে বেশিক্ষণ থাকবো না আমি, প্রচুর কষ্ট হয়ে গেছে। না, তোমরা কেউই লাইভ জয়েন করছো না, মনে হয় ঝড় ফড় উঠবে, চলে যাই নিচে ছাদের থেকে।